This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই মুহূর্তে সব থেকে বড় খবর, যেদিকে আমাদের নজর ছিল সকলের, সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি অবশেষে শুরু হয়েছে এবং এই মুহূর্তে যেটা খবর, কেন সুপার নিউমেরারি পোস্ট, রাজ্যকে প্রশ্ন দেশের শীর্ষ আদালতের। এই মুহূর্তে আরো জানবো কি হচ্ছে এই মুহূর্তে শুনানিতে, আর কি বললো আদালত। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমার সহকর্মী। সুমন।
দেখো একেবারেই দেখো এখন কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি চলছে, সওয়াল জবাব পর্ব চলছে এবং যেটা আমরা প্রাথমিকভাবে জানতে পারছি যে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু বিচারপতিরা রাজ্যকে জিজ্ঞাসা করছেন যে কেন সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছে। সেখানে কিন্তু রাজ্যের তরফ থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে যে যখন সুপার নিউমারারি পোস্ট তৈরি করা হয়েছিল তখন কিন্তু বোঝা যায়নি যে দুর্নীতি রয়েছে কি নেই, তাই সুপার নিউমারারি পোস্টে সিবিআই তদন্তের বিরোধিতা তারা করছেন এবং এখন কিন্তু সওয়াল জবাব পর্ব চলছে, দেখা যাক কি হয়। এখনো কিন্তু চাকরি হারাদের বিষয়ে কোনো সওয়াল জবাব আসেনি। আমরা সরাসরি নজর রাখছি সুপ্রিম কোর্টের সওয়াল জবাব পর্বে, পরবর্তীকালে আরো বিস্তারে জানানো যাবে।
সুমন, অবশ্যই, কিন্তু তার পাশাপাশি যে সুপার নিউমারারি পদ কেন তৈরি করেছিল রাজ্য, আরেকবার যদি দর্শকদের মনে করিয়ে দিই।
দেখো, রাজ্য সরকার সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছিল এবং প্রথমে তারা যে হলফনামা জমা দিয়েছিল সেখানে তারা বলেছিল যোগ্য অযোগ্য দুপর দুজনকেই তারা এই সুপার নিউমারারি পোস্টের মাধ্যমে সিস্টেমে রাখতে চায়, যার তীব্র বিরোধিতা এসেছিল কলকাতা High Court এর তরফ থেকে। পরবর্তীকালে সেই হলফনামা উইথড্র করতে গেলে তা কিন্তু উইথড্র করতে পারেনি রাজ্য সরকার এবং পরবর্তীকালে সেই সুপার নিউমারারি পোস্ট কেন ক্যাবিনেট নিল সিদ্ধান্ত, তাতে সিবিআই তদন্তের নির্দেশ দেওয়া দেওয়া হয়েছিল কলকাতা High Coর্টের তরফে। আজকে কিন্তু সুপ্রিম কোর্টে সেই প্রশ্নের মুখে পড়লো রাজ্য সরকার যে কেন সুপার নিউমারারি পোস্ট, যদিও রাজ্য ব্যাখ্যা দিয়েছে তখন দুর্নীতি ছিল কি ছিল না, কটা বেনিয়ম তখন রাজ্য সরকার জানতো না। এখন কিন্তু রাজ্য সরকার সুপ্রিম কোর্টে গিয়ে সুপার নিউমারারি পোস্টের বিরোধিতা করছে, তার কারণ সেখানে সিবিআই তদন্ত কলকাতা High Coর্টের নির্দেশ রয়েছে যাতে সিবিআই তদন্ত না হয়, তার জন্য সওয়াল করছে রাজ্য সরকার।
তা তার মানে একটা কথা এই মুহূর্তে বলাই যায় যে High Court এর পর অত্যন্ত কড়া সুপ্রিম কোর্ট এবং সুপার নিউমারারি পোস্ট, যেটা নিয়ে বিতর্ক, যেটা নিয়ে একাধিক প্রশ্ন, সেই নিয়েও প্রশ্ন এবার সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টে এসএসসি মামলার শুনানি শুরু হয়েছে, কেন সুপার নিউমারারি পোস্ট, রাজ্যকে প্রশ্ন সুপ্রিম কোর্টের।
আজ সুপ্রিম কোর্টের নজর রয়েছে গোটা রাজ্যে, কারণ ছাব্বিশ হাজার চাকরিজীবী যাদের চাকরি গেছে High Court এর নির্দেশে, তারা সবাই সুপ্রিম কোর্টে গেছেন। রাজ্য সুপ্রিম কোর্টে গেছে, এসএসসি সুপ্রিম কোর্টে গেছে, চাকরির প্রার্থীরাও সুপ্রিম কোর্টে গেছে। সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এসএসসি মামলার শুনানি শুরু হয়েছে এবং সুপার নিউমারারি পোস্ট কেন, এই নিয়ে রাজ্যকে প্রশ্ন সুপ্রিম কোর্টের।
শুধু তাই নয় দীপ, এই মুহূর্তে যে খবর পাচ্ছি আমরা, প্যানেলের বাইরে লোক নিয়োগ হয়েছে, একই সঙ্গে ওয়েমার শিট, সেই সিট নষ্ট করা হয়েছে, এই বিষয়গুলো কিন্তু আজ সুপ্রিম কোর্টে উঠেছে।
সহকর্মী দীক্ষা ভূঁইয়া রয়েছেন আমাদের সঙ্গে। দীক্ষা, এই মুহূর্তে আর কি আপডেট রয়েছে সুপ্রিম কোর্টের এই শুনানিতে, আর কি কি অবজারভেশন রয়েছে?
দেখো, সুপ্রিম কোর্ট প্রথমেই যেটা প্রশ্ন তুলেছে সেটা হচ্ছে এই সুপার নিউমেরিক পোস্ট, এই সুপার নিউমেরিক পোস্ট কার নির্দেশে তৈরি হয়েছে? আর আজকে আমরা যেখানে দাঁড়িয়ে রয়েছি, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা চাকরি পেয়ে চাকরি হারিয়েছেন, তারা এখানে আজকে প্রেস কনফারেন্স করেছিলেন এবং তারা এখানে রয়েছেন এবং তারা কিন্তু, আমি সরাসরি একটু তাদের সাথেও কথা বলাবো, কারণ তারা কিন্তু সেই হিয়ারিং শুনছেন এই মুহূর্তে, কারণ তারা প্রচণ্ড উদ্বিগ্ন রয়েছেন কি সুপ্রিম কোর্ট তাদের রায় দেয় তার উপর ডিপেন্ড করে তারা কিন্তু এখানে শুনছেন এবং তাদেরকে আমি একটু কথা বলার চেষ্টা করবো, কারণ তারা একটু আগেই প্রেস কনফারেন্স করেছিলেন যেখানে তারা জানিয়েছিলেন যে তাদের কাছে ওএমআর সিট রয়েছে, তারা ভাইবা দিয়েছেন, তারা পরীক্ষা দিয়েছেন, তারপরেও কেন তাদেরকে অযোগ্য বলা হচ্ছে, তারা অযোগ্য নন। এবং তারা দেখতে পাচ্ছ তারা কিন্তু এখন মোবাইলে সুপ্রিম কোর্টের যে অবজারভেশন সেটা দেখছেন এবং সেই অবজারভেশনে সুপ্রিম কোর্ট যা যা বলছেন সেগুলো তারা দেখছেন এবং তাদের চোখে মুখে কিন্তু উদ্বিগ্ন রয়েছে। এটা যেটা হতে পারে যে আমরা যেটা জানি যে সিবিআই যেটা বলেছিল যে পাঁচ হাজারের ওপর তারা অযোগ্য প্রার্থীর কথা বলে দিয়েছিল, কিন্তু বাকি যারা তাদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট যে প্রশ্নটা এখন বড় করে তুলেছে সেটা হচ্ছে সুপার নিউমেরিক পোস্ট, সেটা কিসের ভিত্তিতে রাজ্য সরকার তৈরি করলো?
দীক্ষা, তোমাকে একটু বিরত করছি। এই মুহূর্তে সুপ্রিম কোর্ট থেকে লেটেস্ট যে আপডেট আমরা জানতে পারছি, এসএসসি সুপ্রিম কোর্টকে জানিয়েছে আমরা যোগ্য অযোগ্যকে আলাদা করতে প্রস্তুত। সব থেকে প্রথম প্রশ্ন বারবার উঠছিল যে যদি যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে পারে তাহলে কেন School Service Commission বা হাইকোর্টের রায়ে সকলের চাকরি কেন যাবে, এই প্রশ্ন বারবার উঠছিল। কিন্তু এবার সুপ্রিম কোর্টে স্পষ্ট করে দিল School Service Commission যে তারা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত। আরো একবার জানিয়ে দিই, সুপ্রিম কোর্টে এসএসসি জানিয়ে দিল যে তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত। যে প্রশ্ন প্রথম থেকে উঠছিল যে যদি যোগ্য এবং অযোগ্য আলাদা করা যায় তাহলে কেন ছাব্বিশ হাজারের চাকরি একসঙ্গে যাবে, বিস্তারিত জানবো সহকর্মী সুমনের কাছ থেকে। আরো একটা খবর জানিয়ে রাখি, পরবর্তী শুনানি আগামী সোমবার। এই মুহূর্তে লেটেস্ট আপডেট, এসএসসি মামলার পরবর্তী শুনানি আগামী সোমবার। সুমন মহাপাত্র আমাদের সঙ্গে রয়েছেন। সুমন, তাহলে এই মুহূর্তে কি দাঁড়ালো সুপ্রিম কোর্টে?
দেখো, সুপ্রিম কোর্টে এসএসসি গিয়ে জানালো যে তারা যোগ্য অযোগ্যকে আলাদা করতে পারবে। যে প্রশ্ন হাইকোর্টে উঠছিল তার কিন্তু ব্যাখ্যা দিতে গিয়ে সুপ্রিম কোর্টে এসএসসি জানালো তারা যোগ্য অযোগ্যকে আলাদা করতে পারবে এবং একাধিক বিষয় যেহেতু রয়েছে সবটা আজকে শোনা সম্ভব নয়, তাই আগামী সোমবার আবারও কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ এই মামলা শুনবে। এখনো কিন্তু সওয়াল জবাব পর্ব চলছে। এক্সক্লুসিভ আপডেট যা ঘটছে সুপ্রিম কোর্টে।
সুমন, যদি এসএসসি তৈরি ছিল যোগ্য অযোগ্য তারা আলাদা করতে প্রস্তুত, তাহলে সেটা হাইকোর্টে সেই তথ্য তারা দিতে পারলো না কেন? তাহলে তো এই পুরো প্যানেলটাই বাতিল করতে হয় না, তাহলে তো হাইকোর্টকে এটা বলতে হয় না যে যোগ্য অযোগ্যদের আলাদা করা সম্ভব নয়, জটিল প্রসেস।
দেখো, সুপ্রিম কোর্টে এসএসসি তাদের যে অবস্থান জানাচ্ছে সেখানে তারা বলছে তারা এখন সেই পরিস্থিতিতে রয়েছে যেখানে তারা যোগ্য অযোগ্য আলাদা করতে পারবে এবং তার জন্য তারা প্রস্তুত। এবং প্রধান বিচারপতির বেঞ্চ এখন অবধি যা সওয়াল জবাব হচ্ছে সেখানে তারা বলছেন যে এখনো কিন্তু অনেকটা শোনা বাকি, এই মামলায় অনেক পয়েন্ট রয়েছে। আগামী সোমবার কিন্তু আবার তারা এই মামলা শুনবেন। এখনো কিন্তু সওয়াল জবাব পর্ব চলছে, কোনো কনক্লুশন এখনো আসেনি।
না, তার মানে সুমন, এই কথাটা এক কথায় বলাই যায় যে চাকরিজীবীদের ভবিষ্যৎ, এই ছাব্বিশ হাজার চাকরি যারা হারিয়েছেন, যারা দীর্ঘদিন ধরে চাকরি করে আসছিলেন, আচমকা হাইকোর্টের একটি সিদ্ধান্তে যাদের চাকরি গেল তাদের ভবিষ্যৎ ঝুলেই রইল অন্তত আগামী সোমবার পর্যন্ত।
এখনো এই কথা বলার সময় আসেনি দীপ, এখনো সওয়াল জবাব পর্ব জবাব পর্ব চলছে। প্রধান বিচারপতির বেঞ্চ কি নির্দেশ দেন আজকে সেদিকে তাকিয়ে থাকতে হবে। যা ডেভেলপমেন্ট হচ্ছে সেই ডেভেলপমেন্ট সবার আগে আমরা তুলে ধরছি। আগামী সোমবার এই মামলা রাখার কথা হচ্ছে এবং এসএসসি তাদের বক্তব্যে জানিয়েছে যোগ্য অযোগ্য তারা আলাদা করতে পারবে। সুপার নিউমেরিক পোস্টের বিরোধিতা রাজ্য সরকার করেছে, সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে সুপার নিউমেরিক পোস্ট নিয়ে। এই আপডেট গুলো কিন্তু আমরা সুপ্রিম কোর্ট থেকে পাচ্ছি।
সুমন, আরেকটা বিষয় একটু নির্দিষ্ট করতে চাইবো, সোমবার পরবর্তী শুনানি, এখন কি শুনানি চলছে না আজকের মতো শেষ?
এখনো শুনানি চলছে মঞ্জিরা, সোমবার দিন এই মামলা আবার শুনবেন বিচারপতি, তার কারণ বড় মামলা, অনেক পয়েন্ট রয়েছে। সোমবার তিনি আবার শুনবেন। এখনো শুনানি শেষ হয়নি, সওয়াল জওয়াল পর্ব এখনো চলছে, যেখানে এসএসসি জানালো যে তারা যোগ্য অযোগ্য আলাদা করতে প্রস্তুত।
সহকর্মী দীক্ষা ভূঁইয়াও আমাদের সঙ্গে রয়েছেন। দীক্ষা, তুমি যেখানে রয়েছো, যোগ্য চাকরি প্রার্থীরা যেখানে সুপ্রিম কোর্টের অবজারভেশন শুনছে, দেখছে, তাদের কি প্রাথমিক প্রতিক্রিয়া?
তাদের সরাসরি তাদের সাথে একটু কথা বলবো। আচ্ছা, আপনারা দেখলেন আজকে, আপনারা এখানে শুনছিলেন সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে যোগ্য অযোগ্যদের সুপ্রিম কোর্টে এসএসসি বলেছে যে আমরা আলাদা করে দিতে পারবো।
প্লিজ ম্যাডাম প্লিজ কিছু এখন একটু দাঁড়ান, আমরা দেখে নিই, আমরা একটু দেখে নিই, একটু দাঁড়ান, আমরাও তো প্রচণ্ড টেনশনে আছি, বুঝতে পারছেন, একটু দাঁড়ান, আমাদের একটু অপেক্ষা করুন।
দেখো, ওনারা প্রচন্ড যে একটা উদ্বিগ্নর মধ্যে রয়েছেন তারা, কারণ তারা নিজেরাও এখনো পর্যন্ত, যেটা সুমন আমার সহকর্মী বলছিল, এখনো সওয়াল জবাব চলছে, তারা এখনো সেই সওয়াল জবাব কিন্তু মোবাইলে তারা দেখছেন। তারা পুরো ব্যাপারটা যতক্ষণ না পর্যন্ত হচ্ছে তারপরে তারা আবার একটা প্রেস কনফারেন্স করবেন আমরা জানি, তারপরেই তারা বলবেন। কিন্তু তার আগে যে প্রেস কনফারেন্স তারা করেছিলেন সেখানে তারা বলেছেন, একদম এই কথাটাই বলেছিলেন যে যারা অযোগ্য তাদের তালিকাটা তো একটা সিবিআই প্রাথমিকভাবে করে দিয়েছিল।
দীক্ষা, একটা জিনিস পরিষ্কার হয়ে গেল, সুপ্রিম কোর্টে এসএসসি বলে দিল যে তারা যোগ্য এবং অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত।
তারা
অর্থাৎ যে প্রশ্ন প্রথম থেকে উঠছিল যে যদি হাইকোর্টেও এসএসসি কমিশন পরিষ্কার করে দিত যে কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে ছাব্বিশ হাজারের চাকরি একসঙ্গে যেত না। এবার School Service Commission সুপ্রিম কোর্টে বলে দিল তারা যোগ্য অযোগ্যদের আলাদা করতে প্রস্তুত।
দীপ, এই মুহূর্তে
একদমই দেখো, যদি এসএসসি বলে দিত আগেই যে হাইকোর্টে যদি এই হলফনামাটা দিত
হুম Diksha please continue, Diksha please continue.
যে তারা যোগ্য এবং অযোগ্যদের প্রার্থী তালিকা তৈরি করে দিতে পারবে, তালিকা তৈরি করে দিতে পারবে, তাহলে কিন্তু এই সুপ্রিম কোর্ট পর্যন্ত যেত না। বা এবং যে হাইকোর্টের যে রায় এই ছাব্বিশ হাজারের চাকরি গেল, যাদের মধ্যে অনেকেই আছেন যোগ্য, যারা আজকে এখানে আন্দোলন করছেন, যাদেরকে আজকে এই প্রখর গরমে দেখতে পাচ্ছি তারা উদ্বিগ্ন, তারা এখনো পর্যন্ত মোবাইলে সুপ্রিম কোর্টের যে হিয়ারিং চলছে সেটা তারা শুনছেন, তারা এখনো পর্যন্ত বুঝে উঠতে পারছে না তাদের ভবিষ্যৎ কি হতে চলেছে। অথচ এসএসসি যেটা বলছে আজকে, যেটা সুপ্রিম কোর্টে যেটা দাবি করছে, সেটা যদি হাইকোর্টে বলে দিত যে তারা যোগ্য অযোগ্যদের প্রার্থী তালিকা সুন্দরভাবে সাজিয়ে দিতে পারবে এবং ওএমআর শিট দিয়ে তারা করে দিতে পারবে, তাহলে কিন্তু এই ছাব্বিশ হাজারকে আজকে এই গাছতলায় বসে থাকতে হতো না। শুধুমাত্র অযোগ্যদেরই চাকরিটা হয়তো যেত, যোগ্যরা এখন কিন্তু চাকরি করতেন। কিন্তু আজকে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে সেখানে সুপ্রিম কোর্টের যে আবার যেটা আমার
এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট, সুপার নিউমারারি পোস্ট নিয়ে কড়া মন্তব্য করেছেন সুপ্রিম কোর্ট, রাজ্যকে প্রশ্ন করেছে সুপ্রিম কোর্ট এবং যোগ্য অযোগ্যদের তালিকা আলাদা করে দিতে প্রস্তুত এসএসসি, সুপ্রিম কোর্টে জানিয়েছেন এসএসসির আইনজীবী।
তার মানে এখনো পর্যন্ত যা যা জানা যাচ্ছে দীপ, যে আগামী সোমবার পরবর্তী শুনানি। সুপার নিউমেরারি পোস্ট কেন প্রশ্ন করা হয়েছে রাজ্যকে, সুপ্রিম কোর্ট প্রশ্ন করেছে, একই সঙ্গে এসএসসি বলেছে যোগ্য এবং অযোগ্যদের আলাদা করার জন্য তারা প্রস্তুত রয়েছে, সেই তালিকা দেওয়ার জন্য তারা প্রস্তুত।